ছাত্র-জনতার ক্ষোভের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। এর মাধ্যমে তার ১৫ বছরের শাসনের পতন ঘটে। শেখ হাসিনার পতনের বিষয়টি ভারতের শঙ্কা তৈরি করে, কারণ তিনি ছিলেন দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতের সবচেয়ে বড় মিত্র। ভারতীয় লেখক সম্পাদক রাহুল ত্রিপাঠী বলেছেন, ভারত সরকার Bangladesh এর চেয়ে শেখ হাসিনাকে বেশি প্রাধান্য দিয়েছে। এ কারণেই দেশটি এখন এমন শঙ্কায় পড়েছে। গভীর সম্পর্ক গড়ার জন্য ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উভয়ই তাদের নিজ দেশে গণতন্ত্রের পশ্চাৎপসরণকে উপেক্ষা করেছেন। শেখ হাসিনার পতনের পর ভারত সংখ্যালঘুদের উপর হামলার ব্যাপারে যে সতর্কতা দিয়েছে, সেটিকে ভণ্ডামি হিসেবে অভিহিত করা হয়েছে। শেখ হাসিনার পতনের বিষয়টি গত কয়েক বছর ধরেই তৈরি হচ্ছিল। যদিও সরকারি চাকরির কোটা সংস্কার নিয়ে শুরু হওয়া আন্দোলন তার শাসন অবসানের পথ তৈরি করেছে, কিন্তু গত ৭ জানুয়ারি যখন তিনি অস্বচ্ছ নির্বাচনের মাধ্যমে চতুর্থবারের মতো ক্ষমতায় আসে, তখন সাধারণ মানুষের ক্ষোভ আরও বৃদ্ধি পায়। আমেরিকা ৭ জানুয়ারি নির্বাচনকে একটি অস্বচ্ছ নির্বাচন হিসেবে অভিহিত করে, কিন্তু পরাশক্তি রাশিয়া, ভারত ও চীন শেখ হাসিনাকে দ্রুত সময়ের মধ্যে শুভেচ্ছা জানায়। বিশেষ করে নির্বাচন শেষে নরেন্দ্র মোদীর টুইটটি ছিল ন্যাক্কারজনক। সাধারণ মানুষ ও বিরোধী দল নির্বাচনটি বয়কট করলেও মোদী শেখ হাসিনা এমনকি Bangladesh এর মানুষকে শুভেচ্ছা জানিয়ে বার্তা দেন। ভারতীয় লেখক ও সম্পাদক সলিল ত্রিপাঠী বলেছেন, মোদী শুভেচ্ছা জানালেও পুরো বিষয়টি ছিল বাস্তবতা থেকে অনেক দূরে। ভারত শেখ হাসিনার উপর অতিরিক্ত আর Bangladesh এর উপর কম বিনিয়োগ করেছে। ভারত তার সব ডিম একটি ঝুড়িতেই রেখেছিল, আর ভূকৌশলগত দিক দিয়ে এটি অবশ্যই কোনো বুদ্ধিদীপ্ত কিছু ছিল না। IBTV USA news desk.